আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। সমাধানে সবাইকে স্বাগতম। দেখতে দেখতে আমরা লাস্ট পার্টে চলে আসলাম এই অধ্যায়ের। আর এই পার্টটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে যদি কোনো সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে, এই টপিক থেকে হয়ে থাকে ম্যাক্সিমাম। তো আজকের টপিক হচ্ছে যে বরফের গলনাঙ্কের যে রেখচিত্র, সেই রেখচিত্র সম্পর্কে আমরা জানবো এবং হচ্ছে জলীয় বাষ্পকে যখন আমরা শীতলীকরণ করি তার লেখচিত্রটা কিরকম হয়ে থাকে জানবো। তো এখান থেকে হচ্ছে কোশ্চেন বেসিক্যালি হয়ে থাকে যে কখনো কখনো কোশ্চেন থাকে, তখন সে কোশ্চেন অনুসারে আমাদের এই লেখচিত্র গ্রাফ অঙ্কন করতে হয় অথবা এই গ্রাফ এঁকে আমাদের ব্যাখ্যা করতে হয়। তো আসুন আমরা জানি বরফের গলনাঙ্কের লেখচিত্রটা কিরকম হয়। সাধারণত আমরা জানি বরফ শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে হয়, মাইনাস ডিগ্রি সেলসিয়াসে হয়ে থাকে। তো এখানে দেখা যাচ্ছে যে এ, ধরি এই পয়েন্টটা হচ্ছে এ, এ পয়েন্টে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বি পয়েন্ট, বি পয়েন্টে এসে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কি বরফে পরিণত হয়েছে। মানে কি এখানে হচ্ছে জাস্ট তাপমাত্রার পরিবর্তন হয়েছে কিন্তু কোনো অবস্থানে পরিবর্তন হয়নি। এরপর বি হচ্ছে, বি পয়েন্ট হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ সিতে এসে, সি পয়েন্টে এসে হচ্ছে কি হলো, শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে রূপান্তরিত হলো। তার মানে কি যেই জায়গায় হচ্ছে আমার তাপমাত্রার পরিবর্তন হয় না কিন্তু অবস্থানের পরিবর্তন ঘটে থাকে, সেই স্থানটাকে আমরা বলবো হচ্ছে সুপ্ত তাপ। এরপরে দেখি যে সি পয়েন্ট থেকে যদি আমি ডি পয়েন্ট কল্পনা করি, ডি পয়েন্টে এসে সি হচ্ছে কি শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, ডি পয়েন্টে এসে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হয়েছে। তো এই জায়গায় কি তাপমাত্রার পরিবর্তন হয়েছে কিন্তু অবস্থানে কোনো পরিবর্তন হয়নি। পরবর্তীতে যদি ডি থেকে ই পয়েন্ট আমরা কল্পনা করি, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গ্যাসীয় অবস্থানে চলে আসছে। তো এইখানে আমরা হচ্ছে বাষ্পতে পরিণত হয়েছে, মানে তরল থেকে ডি এবং ই পয়েন্টে তরল থেকে বাষ্পে পরিণত হয়েছে। তো এই পয়েন্টটাকেও আমরা বলবো কি সুপ্ত তাপ। আর পরবর্তীতে ই থেকে এফ পর্যন্ত কি হয়েছে যে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্যাস একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্যাসে পরিণত হয়েছে। তো এখান থেকে আমরা জানতে পারি যে বরফের ক্ষেত্রে যেসব এই রেখচিত্রের মাধ্যমে জানা যায় কিভাবে কি পরিবর্তন হয়ে থাকে। তো সুপ্ত তাপ আমরা কোন পয়েন্টটাকে বলবো, যদি তোমরা তোমাকে আমি জিজ্ঞেস করি যে সুপ্ত তাপ কোন পয়েন্টগুলো, সেটা হচ্ছে বি এবং সি। বি সি হচ্ছে সুপ্ত তাপ, এবং হচ্ছে কি ডিই, ডিই হচ্ছে সুপ্ত তাপ। তো এখানে হচ্ছে বিসি হচ্ছে কি সুপ্ত তাপ অঞ্চল আর হচ্ছে ডিই হচ্ছে সুপ্ত তাপ। তো এই বিসি অঞ্চলে কি হয়েছে? বিসি অঞ্চলে হয়েছে হচ্ছে গলন, আর ডিই অঞ্চলে হয়েছে হচ্ছে স্ফুটন। আমরা পূর্ববর্তী ভিডিওতে জেনেছি যে গলন কি এবং স্ফুটন কি। গলন হচ্ছে কি? আহ গলন হচ্ছে অবস্থার পরিবর্তন। আহ বরফ থেকে আহ যদি কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হয় তাকে আমরা গলন বলি। আর স্ফুটন হচ্ছে আহ তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হওয়াকে স্ফুটন বলবো। তো এখানে হচ্ছে স্ফুটন হচ্ছে ডিই অঞ্চল আর হচ্ছে বিসি অঞ্চল হচ্ছে গলন। আর যদি বলি গলনাঙ্ক কি আর স্ফুটনাঙ্ক কি, এখানে হয়েছে হচ্ছে মাইনাস বিশ ডিগ্রি থেকে শূন্য ডিগ্রি সেলসিয়াস, তার মানে শূন্য ডিগ্রি সেলসিয়াস আসতে যে তাপমাত্রার প্রয়োজন হয়েছে সেটা হচ্ছে গলনাঙ্ক বরফে। আর স্ফুটনাঙ্ক বলবো হচ্ছে যে একশো ডিগ্রি সেলসিয়াসে আসতে হচ্ছে আহ, পানি তরল পদার্থ বাষ্পে পরিণত হতে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়েছে, তার মানে এর স্ফুটনাঙ্ক হচ্ছে কি একশো ডিগ্রি সেলসিয়াস। এবার আসো আমরা শীতলীকরণে যাই। জলীয় বাষ্প থেকে আমরা কিভাবে শীতল করে আবার বরফে ব্যাক করব, সেই লেখচিত্রটা এখানে দেওয়া আছে। দেখো একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আহ বাষ্প, ধরি এ পয়েন্ট, আর এটা হচ্ছে বি পয়েন্ট। একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প শীতলীকরণের মাধ্যমে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কিসে পরিণত হয়েছে? বাষ্পে পরিণত হয়েছে। পরবর্তীতে সি পয়েন্টে এসে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প সিতে এসে কি হয়েছে? একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হয়েছে। তারপর একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি ডিতে এসে কি হয়েছে? শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হয়েছে। এরপর ইতে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি আহ শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হয়েছে ই পয়েন্টে এসে। পরবর্তীতে এফ পয়েন্টে এসে আহ শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হয়েছে। ঠিক এটার অপোজিট প্রক্রিয়া। তো এর মাধ্যমে আমরা শিখে গেলাম যে কিভাবে আহ, পানির আহ, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক শীতলীকরণ প্রক্রিয়ার মাধ্যমে এবং হচ্ছে বরফের গলনাঙ্ক যে রেখচিত্র, এই দুটি টপিক আমরা খুব সুন্দরভাবে শিখতে পারলাম। তো এই ছিল আমাদের এই চ্যাপ্টারের যাবতীয় অংশ। তো আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি সবকিছু বোঝানোর। যদি তোমাদের কোনো টপিকে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারো। আহ, আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে কেমিস্ট্রি। ধন্যবাদ।